নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং দেখার পর একটি লাইক ও কমেন্ট করে Subscribe করে দিতে ভুলবেন না। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মানুষ শুধু জীবদ্দশাতেই সুখ বা দুঃখ ভোগ করেন না, আনন্দ বা কষ্ট মৃত্যুর পরেও আমাদের পিছু ছাড়ে না। স্বর্গ বা নরকবাসের পর কি হয় আত্মার সঙ্গে, চলুন জেনে নেওয়া যাক গরুড় পুরাণে। মৃত্যু হল জীবনের একমাত্র ধ্রুব সত্য। যে ব্যক্তির জন্ম হয়েছে মৃত্যু তার অবধারিত। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো প্রাণী নেই যাকে মৃত্যুর অভিজ্ঞতা ভোগ করতে হবে না। এই পৃথিবীতে যে এসেছে একটা সময়ের পর তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। মৃত্যুকে ঠেকানোর কোনো উপায় কারোর কাছে নেই। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু তাঁর বাহন গরুড় রাজের মৃত্যু ও মৃত্যু পরবর্তী অবস্থার স্বরূপ প্রকাশ করেছেন। শ্রী বিষ্ণু গরুড় পুরাণে বলেছেন যে জীবিত অবস্থায় একজন মানুষ যেমন কাজ করেন তার উপর নির্ভর করে মৃত্যুর স্বর্গ বা নরক বাস করতে হয় তাকে। মৃত্যুর পর আপনি স্বর্গের সুখ লাভ করবেন নাকি নরকের কষ্ট ভোগ করবেন তা জীবদ্দশায় আপনার কর্মের উপর নির্ভর করে। স্বর্গ এবং নরক কোথায় অবস্থিত? গরুড় পুরাণ অনুসারে স্বর্গ পৃথিবী থেকে ঊর্ধ্বে অবস্থিত এবং নরকের স্থান পৃথিবীর নিচে, অর্থাৎ নরক পাতালে অবস্থিত। মহাভারতে যখন রাজা পরীক্ষিত শুকদেবজিকে প্রশ্ন করেছিলেন যে নরকলোক কোথায় অবস্থিত, তখন শুকদেব বলেন নরক হল ত্রিলোকের অন্তর্গত, যা পৃথিবীর নিচে এবং পাতালের অকুল জলরাশির উপরে অবস্থিত। নরকের অধিপতি হলেন যমরাজ। যম হলেন সূর্যের পুত্র এবং শনির ভাই। খারাপ কাজের জন্য মৃত্যুর পর আত্মার শাস্তির করেন যমরাজ। তমিশ্র, অন্ধতমিশ্র, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক, কালাসূত্র, শুকরমুখ, অন্ধকূপ, ক্রিম ভোজনের মতো একাধিক নরকের বিভিন্ন স্তরের উল্লেখ পাওয়া যায় গরুড় পুরাণে। জীবদ্দশায় কেমন কাজ করেছেন তার উপর ভিত্তি করে মৃত্যুর পর আত্মাকে কোন নরকে প্রেরণ করা হবে তা ঠিক করা হয়। মৃত্যুর পর স্বর্গ বা নরক কোনোটাই আত্মায় স্থায়ী আবাস নয়। যতদিন পাপের শাস্তি পাওয়া সম্পূর্ণ না হচ্ছে ততদিন নরকে থাকে আত্মা, আর পুণ্যাত্মাও ঠিক ততদিন স্বর্গে থাকার সুযোগ পায় যতদিন তার পুণ্যভোগ সম্পূর্ণ না হচ্ছে। এরপরই স্বর্গ বা নরক থেকে চলে যেতে হয় আত্মাকে, তারপর আবার ভূলোকে নতুন করে জন্ম নিতে হয় তাকে। জন্ম ও মৃত্যু এইভাবে চক্রাকারে চলতেই থাকে। যতদিন না বারবার জন্ম নিতে নিতে আত্মা মুক্তি লাভ করছেন ততদিন জন্ম ও মৃত্যুর এই চক্রাকার আবর্ত থেকে তার রেহাই নেই, এমনটাই জানানো আছে গরুড় পুরাণে।
বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক ও কমেন্ট করে Subscribe অবশ্যই করে দেবেন। বন্ধুরা, আজকের বিষয় মৃত্যুর পর আত্মা কোথায় যায়? এই প্রশ্নটি বহু শতাব্দী ধরে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এই বিষয়ে বিভিন্ন ধর্ম, দর্শন এবং বিজ্ঞান আলাদা আলাদা দৃষ্টিকোণ প্রদান করে। ধর্মীয় বিশ্বাস, আধ্যাত্মিক মতবাদ এবং বৈজ্ঞানিক গবেষণা প্রত্যেকেই এ বিষয়ে ভিন্ন মত পোষণ করে এবং তাদের প্রত্যেকটি তত্ত্বের মধ্যে কিছু আকর্ষণীয় চিন্তার সূত্র রয়েছে। নিচে এই এক. ধর্মীয় দৃষ্টিভঙ্গি। বিভিন্ন ধর্মীয় বিশ্বাসে মৃত্যুর পর আত্মার গন্তব্য সম্পর্কে ভিন্ন ভিন্ন মতবাদ রয়েছে। এখানে কয়েকটি প্রধান ধর্মের দৃষ্টিভঙ্গি আমরা তুলে ধরলাম। হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে মৃত্যুর পর আত্মা পুনর্জন্ম লাভ করে বলে বিশ্বাস করা হয়। এই বিশ্বাসে বলা হয় আত্মা এক দেহ থেকে অন্য দেহে যায় এবং এটি এক চক্রাকার পথ যা জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের ধারাবাহিকতা। এই প্রক্রিয়াকে সংসার বলা হয়। হিন্দু দর্শনে মৃত্যুর পর আত্মার মুক্তি অর্জনই প্রধান লক্ষ্য। মুক্তি লাভ করা মানে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়া, যা মোক্ষ নামে পরিচিত। ইসলাম ধর্ম। ইসলামে মৃত্যুর পর আত্মা আখিরাত বা পরকালীন জীবনে প্রবেশ করে বলে বিশ্বাস করা হয়। এখানে বিশ্বাস করা হয় যে মানুষ মৃত্যুর পর কবরের সময়কাল অতিবাহিত করে, যা বারজাখ নামে পরিচিত। কিয়ামতের দিন বা বিচার দিবসে আল্লাহ তার সমস্ত সৃষ্টি জীবনের কাজের ভিত্তিতে তাদের বিচার করেন এবং ফলস্বরূপ তাদের জান্নাত বা জাহান্নামে পাঠান। খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মে বিশ্বাস করা হয় মৃত্যুর পর আত্মা বা আত্মসত্তা স্বর্গ বা নরকে যায়। ধর্মীয় জীবনযাপন এবং ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাসের উপর ভিত্তি করে আত্মার গন্তব্য নির্ধারিত হয়। খ্রিস্ট ধর্মে স্বর্গে যাওয়াকে ঈশ্বরের সাথে মিলনের উচ্চতর পর্যায় মনে করা হয় এবং পাপী আত্মা নরকে চলে যায়, যেখানে চিরন্তন শাস্তির ব্যবস্থা আছে। বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মেও পুনর্জন্মের ধারণা রয়েছে। বৌদ্ধরা মনে করে মৃত্যুর পর আত্মা নতুন জন্ম লাভ করে এবং এই চক্র পুনরাবৃত্তি হতে থাকে যতক্ষণ না কেউ নির্বাণ লাভ করে। নির্বাণ হল এক ধরনের মুক্তি যা সমস্ত কামনা বাসনার বিলোপ ঘটায় এবং পুনর্জন্মের চক্র থেকে মুক্তি দেয়।
আধ্যাত্মিক দৃষ্টিকোণ। আধ্যাত্মিক দর্শনের দৃষ্টিতে আত্মাকে অবিনশ্বর ও অমর হিসেবে দেখা হয়। অনেক আধ্যাত্মিক মতবাদ বিশ্বাস করে আত্মা মৃত্যুর পর একটি অন্যতর জগতে চলে যায়, যা শারীরিক জগৎ থেকে সম্পূর্ণ আলাদা। আধ্যাত্মিক বিশ্বাস অনুসারে আত্মা তার কর্মফল অনুযায়ী একটি নির্দিষ্ট স্তরে পৌঁছে এবং সেখানে শিক্ষা বা উন্নতির মধ্য দিয়ে আরও উচ্চ স্তরে আরোহণ করে। আধ্যাত্মিক দর্শনে মৃত্যু একটি নতুন যাত্রার সূচনা হিসেবে বিবেচিত হয়, যা আত্মার উৎকর্ষ ও জ্ঞান অর্জনের মাধ্যম। বৈজ্ঞানিক ও মনোবৈজ্ঞানিক ব্যাখ্যা। বৈজ্ঞানিকভাবে মৃত্যুর পর আত্মা বা চেতনাকে নির্দিষ্টভাবে কোথায় যায় সে সম্পর্কে কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। বিজ্ঞানীরা মৃত্যুকে শরীরের সকল কার্যকারিতার শেষ মুহূর্ত হিসেবে দেখেন। আত্মা বা চেতনা কী তা নিয়েও বিজ্ঞানীদের মধ্যে মতবিরোধ রয়েছে। বেশিরভাগ বিজ্ঞানী মনে করেন চেতনা শুধুমাত্র মস্তিষ্কের কার্যকলাপের ফলাফল, যা মৃত্যুর সাথে সাথেই বিলুপ্ত হয়। কাছাকাছি মৃত্যু অভিজ্ঞতা। অনেকেই কাছাকাছি মৃত্যু অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে আলোক, স্বর্গীয় অনুভূতি এবং আত্মার বিচ্ছিন্নতা অনুভব করেছেন বলে দাবি করেন। যদিও এই ধরনের অভিজ্ঞতার সত্যতা এবং কারণ সম্পর্কে বিজ্ঞানীরা একমত নন, তবুও অনেক বিজ্ঞানী মনে করেন এটি মস্তিষ্কের কার্যকলাপের ফলাফল হতে পারে। চেতনা নিয়ে গবেষণা। বর্তমানে বিজ্ঞানীরা চেতনা এবং মস্তিষ্কের কার্যকলাপ নিয়ে গবেষণা করছেন এবং মৃত্যুর পর চেতনার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছেন। যদিও এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি, তবুও বিজ্ঞানীরা মনে করেন চেতনা সম্ভবত আমাদের মস্তিষ্কের একটি প্রতিফলন এবং মৃত্যুর সাথে সাথে এটি বিলুপ্ত হয়। দর্শনীয় দৃষ্টিকোণ। দর্শনের দৃষ্টিতে আত্মা একটি বিমূর্ত ধারণা যা ব্যাখ্যা করা খুব কঠিন। বিভিন্ন দার্শনিকগণ এই বিষয়টি নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করেছেন। প্লেটো, অ্যারিস্টটল এবং ডেকার্টের মতো দার্শনিকগণ আত্মার অস্তিত্ব এবং পরকালীন জীবন নিয়ে আলাদা মতামত প্রদান করেছেন। প্লেটো আত্মাকে অবিনশ্বর মনে করতেন এবং বিশ্বাস করতেন যে আত্মা মৃত্যুর পর একটি আদর্শ জগতে প্রবেশ করে। অ্যারিস্টটল যদিও আত্মার অস্তিত্বে বিশ্বাস করতেন, তবে তিনি মনে করতেন আত্মা এবং শরীর আলাদা কিছু নয়। মৃত্যুর পর আত্মা কোথায় যায়, এই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর নেই। বিভিন্ন ধর্ম, আধ্যাত্মিকতা, দর্শন এবং বিজ্ঞান এই বিষয়ে ভিন্ন ভিন্ন মত পোষণ করে। তবে এই সব মতবাদ আমাদের জীবন এবং মৃত্যুর অর্থ নিয়ে চিন্তা করার সুযোগ দেয় এবং আমাদেরকে এই বিষয়ে অনুসন্ধিৎসু করে তোলে। এই বিষয়টির আরও গভীরে যাওয়ার জন্য প্রতিটি ধর্মীয় ও আধ্যাত্মিক মতবাদ এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ সম্পর্কে বিশদ অধ্যয়ন করা দরকার।